Welcome back to my creative English learning channel. দুই বাংলার যে সকল বাংলা ভাষাভাষী বন্ধুরা আমার এই ক্লাস এখন জয়েন করেছে, তোমাদেরকে প্রথমেই বলে নিই যে এই ক্লাসগুলো করার উপকারিতা কি। নাম্বার ওয়ান যেটা হলো যে এই গল্পটা পড়লে কিছু সেন্টেন্স, টেন্স, ভয়েস সম্পর্কে, সেন্টেন্স কিভাবে গঠন করা যায় সে সম্পর্কে প্রথমে ধারণা পাওয়া যাবে। আরেকটা হচ্ছে কি যে গল্প পড়লে কিন্তু ভোকাবুলারিগুলো খুব সুন্দর মনে থাকে, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। আরেকটা আমি পরামর্শ দেবো তোমাদের যে এই গল্প থেকে কিছু কিছু ডায়লগ মুখস্থ করবা, কারণ আমাদের বাস্তব জীবনে কথা বলতে গেলে এই ডায়লগগুলো কিন্তু লাগে। শুধুমাত্র মানে ইংরেজি শিখবো এমন না, আমরা কিন্তু সেটাও শিখবো। তো বন্ধুরা যারা নতুন রয়েছে তারা একটু যদি সাবস্ক্রাইব না করে থাকো কচি করে সাবস্ক্রাইব করে দাও। চলো আমরা গল্পটা শুরু করি আজকে। আর আজকের গল্পটা হবে খুবই মূলত একজন ইরানের বিখ্যাত একজন কবি শেখ সাদি, তাকে নিয়ে মূলত আজকের এই গল্পটা। সো বন্ধুরা আমরা গল্পটা কিন্তু শুরু করতে পারি। So this is very interesting matter for us that we are going to learn an excellent story about Sheikh Saadi. দেখো শেখ সাদির বুদ্ধি, এখানে একটা কথা বলা হয়েছে কিন্তু বুদ্ধি। সো বুদ্ধির ইংলিশ হচ্ছে wit, W I T, wit. Wit মানে বুদ্ধি। সো এখন তোমাকে যদি বলা হয় যে তাহলে বুদ্ধি, উপস্থিত বুদ্ধির ইংলিশ কি, তাহলে এই উইটের আগে যেমন ধরো এখানে উইট আছে, এর সামনে শুধু একটা রেডি যোগ করে দাও, আর ই এ, দেখো একটু কচি করে এলোমেলো হবে, তারপরে বুঝবা এই রেডি, এই রেডি এরপরে যদি কি দাও উইট দাও, হ্যাঁ রেডি উইট। দেখো এই যে রেডি উইট, রেডি উইট মানে কিন্তু উপস্থিত বুদ্ধি। বন্ধুরা তোমরা কিন্তু এই ফ্রেজটা মনে রাখবা, উপস্থিত বুদ্ধি, রেডি উইট। তো উইট মানে বুদ্ধি। আর tit for tat, tit for tat এটা হলো বন্ধুরা, টিট ফর ট্যাট মানে হলো তোমাদের যেটা বলি একটা প্রবাদ বাক্য আর কি, যেমন ইট মারলে পাটকেল খেতে হয়, একটা প্রবাদ বাক্য আছে কিনা তোমরা কিন্তু জানো খুব ভালোভাবে। দেখো এই যে টিট ফর ট্যাট মানে কি, ইটের বদলে পাটকেল, অর্থাৎ ইট মারলে পাটকেল খেতে হয়। হ্যাঁ খুব সুন্দর এটা প্রবাদ বাক্য মুখস্থ রাখবা আর কি। হ্যাঁ বন্ধুরা এরপরে কিন্তু আমরা দেখো গল্পটা শুরু হয়েছে কিভাবে, যে the king of Iran, the king of Iran অর্থাৎ ইরানের রাজা, ইউজ টু, এই কথাটা কিন্তু আমি এর আগেও বলেছি যে অতীতের কোনো কাজ যদি আমরা রিপিটেডলি করি, যেমন ধরো তুমি অতীতে কখনো ফুটবল খেলেছো ছোটবেলায়, তখন তুমি ইউজ টু শব্দটা ব্যবহার করবা। কি ব্যবহার করবা? Use to. তো ইউজ টু এরপরে ভার্বের বেস ফর্ম হয় দেখো ইনভাইট। তো ইরানের রাজা এই ইউজ টু মানে অভ্যস্ত ছিল, মানে কি বারবার করতো, কি করতো, ইনভাইট মানে নিমন্ত্রণ করতো the great poet. এই দেখো গ্রেট পোয়েট মানে কি মহান কবি। বন্ধুরা বাংলা কিন্তু আমি লিখে দিয়েছি, তোমাদের অনেক সুবিধা হবে। গ্রেট পোয়েট মানে কি মহান কবি। সো এই মহান কবির নাম কি ছিল? শেখ সাদি ছিল। ভেরি অফেন, এই যে ভেরি অফেন মানে কি মাঝে মাঝে, যেমন তুমি মাঝে মাঝে একটা কাজ করো, তাহলে তুমি বলবা ধরো যে আমি মাঝে মাঝে বাজারে যাই, তাহলে very often I go to market, আমি মাঝে মাঝে বাজারে যাই। এই যে মাঝে মাঝে কথাটা, ধরো যে অনেকে আছো যে মানে মাঝে মাঝে একটা কাজ করো, নামাজ পড়ো, তাহলে বলবা I offer my salat ভেরি অফেন মানে খুব মাঝে মাঝে, কম কম সময়। আচ্ছা, তোমাদের Sheikh Saadi very often to his court. তো এই যে রাজা, রাজার কোর্টে এই শেখ সাদি মাঝে মাঝে যেতেন। তো ওয়ান্স মানে কি একদা, ওয়ান his way মানে কি একবার ওই রাজার কোর্টে যাবেন শেখ সাদি, তো ওই সময় একদা বলতেছি তার পথের মধ্যে টু the Kings court, ওই কিং এর কোর্টে মানে রাজার কোর্টে যাওয়ার সময়, ওয়ান his way মানে কি পথে, তার পথে কিন্তু বন্ধুরা তারপরে টুক, এই দেখো বন্ধুরা টেকের পাস্ট ফর্ম কি, টেক মানে হচ্ছে টি এ কে ই, দেখো টি এ এই যে কে ই, টেকের পাস্ট ফর্ম কিন্তু টুক। যেহেতু এটা অতীতের ঘটনা তাই কিন্তু এটা টেকের পাস্ট ফর্ম কি টুক ব্যবহার করা হলো, took. The poet took shelter, এই যে বন্ধুরা কি করলো, শেল্টার মানে কি, তো শেখ সাদি যখন রাজার দরবারে যাচ্ছে বা রাজার কোর্টে যাচ্ছে তখন প্রথমত একটু মানে রেস্ট নেওয়া দরকার, তাই কি করলো একজন মানে টুক মানে কি নিল, কি শেল্টার মানে কি আশ্রয়, শেল্টার মানে আশ্রয়, টেকের ফার্স্ট ফর্ম আশ্রয় নিল। In a noble man's house, কোথায় আশ্রয় নিল, এই দেখো নোবেল ম্যান মানে ভদ্রলোক। আবার এই যে আমাদের বাংলাদেশে যে কুলাঙ্গার নোবেল আছে, এই নোবেল না কিন্তু, এটা হলো নোবল ম্যান, ঠিক আছে, নোবল ম্যান। তো নোবল ম্যানের সাথে দেখো বন্ধুরা এস যোগ করা কেন হলো, এই যে একটা এ অ্যাপোস্ট্রফি দিয়ে এস কেন দেওয়া হলো, দেখো বন্ধুরা এই যে এই যে অ্যাপোস্ট্রফি এস কেন দেওয়া হলো, কারণ এটাকে পসেসিভ বলা হয়। যেমন আমি আমার বারোটি ক্লাসের প্রথমে কিন্তু বলেছিলাম, যেমন তুমি বললা যে আমার মাই, রহিমের রহিমস, তাই না, রহিমস, দা সালমানের সালমানস, তো কোনো শব্দের শেষে যদি র উচ্চারণ হয় তখন এস যোগ করা লাগে। এখানের মধ্যে ভদ্রলোকের হাউস মানে বাড়িতে, ফর এ নাইট মানে যেহেতু পথের মধ্যে রাত হয়ে গেল তাই এক রাতের জন্য একজন ভদ্রলোকের বাসায় শেখ সাদি কি করলেন, আশ্রয় নিলেন। তো এর পরের ঘটনাটা আমরা দেখি বন্ধু বন্ধুরা যে হি ওয়াজ দেন, এই যে দেন মানে কি তখন, আর ওয়াজ মানে ছিল। তোমরা কিন্তু এটা জানো যে অ্যামিজারের পাস্ট ফর্ম হচ্ছে ওয়াজ ওয়ার, তো অ্যামিজার মানে হয় আর ওয়াজ ওয়ার মানে ছিল, তো ছিল হি ওয়াজ দেন তখন ছিল, উইয়ারিং মানে পরনে, মানে কি এই যে আমি যেমন জামা পরে আছি, তুমি যেমন প্যান্ট পরে আছো, শার্ট পরে আছো, শেখ সাদিরও পরনে, উইয়ার মানে পরিধান করা। এই দেখো এই যে আইএনজি যোগ করা হয়েছে, এই যে এই দেখো আইএনজি যোগ করা হয়েছে, কিন্তু উইয়ার মানে কিন্তু পরিধান করা। তো পরিহিত বা পরনে ছিল এ ভেরি অর্ডিনারি, এই দেখো ভেরি মানে খুব আর অর্ডিনারি মানে কি সাধারণ, খুবই সাধারণ, এবং অ্যান্ড মানে এবং, শ্যাবি, বন্ধুরা শ্যাবি মানে বোঝায় কি আসলে নোংরা, এখানে আমি নোংরা লিখেছি কিন্তু আমি নোংরা বলবো না, একদম মানে সাদা মাঠা কিছু গরিব গোড়া বা মানুষ আমরা যেরকম পোশাক আদি পরি আর কি, এটাকে শ্যাবি ড্রেস বলা হয়। যে ড্রেস কি ড্রেস বলে শ্যাবি ড্রেস। এখন তুমি মনে করো যে বাসার মধ্যে যেভাবে বসে থাকো বা কাজ করো, তোমার বাসায় ধরো যে কোনো কাজে নেমে গেছো, গরু ছাগল বা মাটির কাজ ক্ষেতের কাজ লাগছো, তখন তুমি কি ড্রেস পরবা, শ্যাবি ড্রেস পরবা। তো শ্যাবি ড্রেস মানে হলো নোংরা।
So the nobleman could not recognize. দেখো the Nobel man মানে কি, যখন এই পোশাক পরে শেখ সাদি যখন ওই জেন্টলম্যানের বাসায়, নোবেলম্যানের বাসায় গেল, নোবেলম্যান কি করতে পারলো না, দেখো যে could not recognise. এই রেকগনাইজ মানে কি চিনতে পারা। দেখো ক্যানের পাস্ট ফর্ম কিন্তু কুড ব্যবহার করা হয়েছে। দেখো ক্যানের পাস্ট ফর্ম কি could. Could কেন ব্যবহার করা হলো? কারণ কুড হচ্ছে ক্যানের first form. So can could পারলো না, কি করতে পারলো না, চিনতে পারলো না। হি মানে তাকে, অ্যান্ড did not behave, যেহেতু তাকে চিনতে পারলো না এবং সাদামাটা ড্রেস ছিল, এই যে বিহেভ মানে কি আচরণ করা, did not মানে করলো না, আচরণ করলো না, did not মানে আচরণ করলো না, ডিড মানে কি পাস্ট টেন্স, তাই আমরা do not নিলাম না, আমরা did not নিলাম। আচরণ করলো না, ওয়েল ভালো ব্যবহার করলো না। এই যে ওয়েল মানে কি বন্ধুরা, তোমরা কি জানো ভালো, যেমন how are you আমরা বলি ওয়েল, ওয়েল মানে ভালো, উইথ হিম তার সাথে, এই যে উইথ মানে কি সাথে, এই যে উইথ মানে সাথে আর হিম মানে তাকে, মানে তার সাথে ভালো ব্যবহার করলো না, কারণ সাদামাটা সহজ সরল ড্রেস পরা ছিল। বন্ধুরা এরপরে দেখো কি করলো, এরপরে আমরা একটু দেখি অন the next day. দেখো অন the next day, এটা একটা ফ্রেজ মুখস্থ রাখবে, পরের দিন, নেক্সট মানে পর, ডে মানে দিন, তো অন the next day মানে পরের দিন। শেখ সাদি, এই দেখো বন্ধুরা এইখানে একটা ওয়ার্ড ব্যবহার করা হয়েছে, এটা হলো লিভের পাস্ট ফর্ম। দেখ এল ই, দেখো আমি একটু গুলুঝুলু করে লিখছি, এ ভি ই, এই দেখো এ এ লিভ, এই লিভের পাস্ট ফর্ম হচ্ছে লেফট, এই যে লেফট শব্দটা দেখো, এই লিভের পাস্ট ফর্ম হচ্ছে লেফট। তো Sheikh Saadi left the place, কি করলো, ওই স্থানটা ত্যাগ করলো, for the court, for the কি কোর্ট, মানে পরের দিন মনটা খারাপ করে শেখ সাদি কিন্তু তার বাসাটা কি করলো, কোর্ট, কোর্টের উদ্দেশ্যে, যে ফর the court, for মানে কি জন্য, প্লেস মানে ওই জায়গা তার বাড়ি, আর ফর the court মানে কি কোর্টের উদ্দেশ্যে তিনি তার বাড়ি ত্যাগ করলেন, অফ the king, অর্থাৎ ওই যে রাজার যে কোর্ট আছে এই কোর্টের উদ্দেশ্যে তিনি ওই স্থান ত্যাগ করলেন, এই যে স্থান, হ্যাঁ এই স্থান ত্যাগ করলেন, স্থান ত্যাগ করলেন, আজকে স্থান ত্যাগ করলেন। তো court for the king and was received, এ দেখো বন্ধুরা রিসিভড উইথ অনার দেয়ার, যখন কোর্টে পৌঁছালেন, এই যে অনার মানে কি বন্ধুরা, অনার মানে কিন্তু সম্মান, এই যে এই যে আমি একটু লিখে দিই, দন্ত স ময় ময় যুক্ত আকার দন্ত ন, সম্মান। তো বলতেছে রিসিভ মানে কি গ্রহণ করা, যেমন আমরা একটা চিঠি আসলে কি করি, রিসিভ করি, তো রিসিভের পাস্ট ফর্ম কি রিসিপ্ট, অতীতের ঘটনা, তাই রিসিপ্ট হলো কিন্তু। কিন্তু বন্ধুরা ওয়াজের পরে যখন রিসিপ্ট, তার মানে কি এটা প্যাসিভ, মানে কি শেখ সাদি কিন্তু নিজে নিজে রিসিভ করেন নাই, তাকে রিসিভ করা হয়েছে, তাই এখানে ওয়াজের পরে কিন্তু রিসিপ্ট হলো, এই যে প্যাসিভ, এটা প্যাসিভ ফর্ম। কখনো যদি দেখো যে am is are was are কোনো বি ভার্বের পরে ভার্বের পাস্ট পার্টিসিপল, অর্থাৎ এই ভি থ্রি আছে, এই যে ভি থ্রি ভি থ্রি আছে, তাহলে এটা প্যাসিভ মনে করবা, ওকে।
তো কি করলো? He stayed দেয়ার, সেখানে। দেয়ার মানে কি? সেখানে। দেয়ার মানে কি বন্ধুরা? সেখানে। যে দেয়ার মানে সেখানে, আমি লিখে দিচ্ছি একটু হালকা করে, সেখানে একটু গুলোগুলো হবে সেখানে। তো দেয়ার মানে সেখানে, আমি একটু মুছে দেই বন্ধুরা, আমি একটু মুছে দিচ্ছি কারণ এটা আবার ডিস্টার্ব হতে পারে। তো দেখো মানে সেখানে ফর এ ফিউ উইকস, মানে উনি স্টে মানে কি থাকা, পাস্ট ফর্ম স্টেড, উনি থাকলেন যে ইডি যোগ করা হয়েছে, so past form there for a few days, কয়েকদিনের জন্য। তাহলে আমরা একটা ফ্রেজ মুখস্থ রাখবে যে ফর এ ফিউ ডেজ মানে হলো কয়েকদিনের জন্য, ফর এ ফিউ ডেজ কয়েকদিনের জন্য, কয়েক মাসের জন্য হলে কি হবে ফর এ ফিউ মান্থ, কয়েক বছরের জন্য ফর এ ফিউ ইয়ার্স, তাই না? তো এগুলোর জন্য। অ্যান্ড রিসিভড রিচ গিফটস, এ দেখো কোর্টে যখন গেছে তখন কিন্তু তাকে মানে উন্নত ধরনের মানের উপহার দেওয়া হয়েছে। গিফট মানে কি উপহার, এই যে গিফট মানে কি উপহার, তাই না? আর রিচ মানে কি ধনী, কিন্তু এখানে আমরা বলবো যে ধনী উপহার তো আর না, বলবো যে রিচ গিফট মানে কি ভালো মূল্যবান উন্নত মানের উপহার। এই যে উন্নত উপহার তাকে দেওয়া হলো, গ্রহণ করলো ফ্রম the king, রাজার কাছ থেকে। রাজা তো শেখ সাদিকে চেনে, ও ইনি সে মানে খারাপ ড্রেসে যায়, ভালো ড্রেসে যায়, তো ওনাকে কিন্তু চরম সম্মান করা হচ্ছে রাজদরবারে অর্থাৎ কোর্টে। তো অন his way back, এখন তো ওখানে কয়েকদিন থাকলোই, এখন দেখো ঘটনাটা কিন্তু মোড় নিতেছে তার ফেরার পথে, যে ওয়ে ব্যাক, ব্যাক মানে কি ফের ফেরা, আমরা বলি না ব্যাক করবো কখন, ফিরবো কখন, তো বলতেছে অন his way back, তার ফেরার পথে, টু হোম তার বাড়িতে, মানে বাড়িতে ফেরার পথে, ফিউ ডেজ কয়েকদিন, লেটার কয়েকদিন পর, হি এগেইন ওয়েন্ট মানে কি উনি বাড়িতে চলে আসলেন শেখ সাদি। আসার পরে কয়েকদিন পর ওই যে মাঝে মধ্যে যেহেতু রাজা তাকে ইনভাইট করেন, আবারও রাজা তাকে ইনভাইট করেছেন, তখন তিনি কি করলেন, এই যে বলতেছেন he again went that noble man's house, এই যে এই যে বলতেছে he went. বন্ধুরা ওয়েন্ট কিন্তু পাস্ট ফর্ম, অর্থাৎ এটা হলো ভি টু, আর আমরা জানি এটা হলো গো, এই যে জি ও গো, আমি একটু লিখি দেখো বন্ধুরা গো, এই যে গো, গো এর পাস্ট ফর্ম হচ্ছে ওয়েন্ট। তিনি এগেইন মানে কি, এই যে এগেইন মানে আবার, এগেইন মানে কি বন্ধুরা আবার, আমি একটু গুলোজুলো করে লিখছি, এই যে দেখো আবার। তাহলে এখানে বলা হচ্ছে যে এগেইন মানে আবার, ওয়েন্ট মানে গেল, কোথায় গেল, দ্যাট সেই, দ্যাট মানে কি সেই, নোবেল ম্যানস হাউস, যেই ভদ্রলোক তাকে ভালো আচরণ করে নাই খারাপ পোশাক আদি দেখে, সেই জেন্টলম্যানের, সেই নোবেলম্যানের বাসায় আবার তিনি গেলেন। কি এনে গেলেন, কিন্তু কিভাবে গেলেন দেখেন, উইয়ারিং এ কস্টলি মানে দামি, আমরা বলি না কস্ট মানে কি দাম, কিন্তু কস্টলি মানে দামি, এবং এই যে অ্যান্ড মানে এবং কি গর্জিয়াস, গর্জিয়াস মানে কি জমকালো, এই দেখো জমকালো ড্রেস। এইবার কিন্তু শেখ সাদি যে লোকটার বাসায় গেল, এইবার কিন্তু জমকালো এবং দামি পোশাক পরে গেল বন্ধুরা, ক্লিয়ার? দেখো দামি পোশাক পরে যাওয়ার পরে দেখো ওই লোকটা এখন তার সাথে কি আচরণ করে সেটাই আমরা দেখব। সো this time মানে এই সময়, দিস মানে কি, দিস মানে এই, এই যে দিস মানে এই, টাইম মানে সময়। তাহলে এই সময় দা নোবেলম্যান ভদ্রলোকটি ভদ্রলোকটি কি করলো? বিহেভড, আমরা জানি বিহেভ মানে আচরণ করে, কিন্তু পাস্ট ফর্ম তাই ইডি যোগ করে দিয়েছে, দেখো ইডি, বিহেভড আচরণ করলো কিভাবে? পলাইটলি, পলাইটলি মানে কি ভদ্রভাবে, বল না পলাইটলি ভদ্রভাবে, তোমরা জানো কিন্তু এলআই যুক্ত থাকলে সেটা অ্যাডভার্ব হয়। And gave, and gave him, এই যে তাকে দিল, গিভ মানে দেওয়া, এই যে দেখো বন্ধুরা গিভের পাস্ট ফর্ম কি? গেভ, কারণ আমরা অতীতের ঘটনা গিভ বলবো না, গেভ বলবো। গেভ হিম ডেলিসিয়াস, সুস্বাদু খাবার। এইবার তো শেখ সাদি গর্জিয়াস ড্রেস পরে গেছে, ফ্যান্টাস্টিক ড্রেস পরে গেছে, কস্টলি ড্রেস, গর্জিয়াস ড্রেস পরে গেছে। তো এখন তো তাকে দামি দামি খাবার দিচ্ছে। এখন শেখ সাদি কি করে দেখো বন্ধুরা, মজার কাহিনী কিন্তু এই জায়গায় ঘটবে। শেখ সাদিকে তো মজার খাবার দিলই। ওয়াইল, বন্ধুরা ওয়াইল এটা একটা ডাব্লিউএইচ ওয়ার্ড এবং এটার মানে হলো যখন। আমি একটু লিখে দিচ্ছি বন্ধুরা, ওয়াইল মানে যখন। আমি একটু গুলুজুলু হচ্ছে, তারপরে আমরা যেহেতু বাঙালি ভাই আমরা বুঝবো তাই কিনা। কেউ আবার অনেকে আছে পণ্ডিতি করে ভুল ধরে, এরে ভাই আমরা বাঙালি মানুষ, বাংলা বানান লিখতে তো একটু ভুল ত্রুটি হতেই পারে, বাংলা শিখে কি করলে জীবনে, হ্যাঁ। তো ওয়াইল ইটিং, যখন খাচ্ছিল, হি ওয়াজ সারপ্রাইজড। এই যে দেখো বন্ধুরা এখানে হি শব্দটা ব্যবহার করেছে, এই হিটা তোমাদের জন্য হোমওয়ার্ক। এই হিটা কে আমি আশা করব তোমরা কমেন্ট করে জানাবে, ওই নোবেলম্যান না শেখ সাদি? সারপ্রাইজ মানে কি মুগ্ধ হলো, কি করলো? সারপ্রাইজ মানে মুগ্ধ হওয়া, আর ইডি যোগ করছি কারণ পাস্ট টেন্সের ঘটনা, তাই ওই ইডি যোগ করলাম। তো মুগ্ধ হলো কি দেখে? To see the rich delicious food and understood. দেখো বন্ধুরা এই যে ডেলিসিয়াস মানে সুস্বাদু, এর আগে আমরা ব্যবহার করেছি। রিচ মানে কি ধনী, কিন্তু এখানে বলবো রিচ ডেলিসিয়াস ফুড মানে কি খুবই সুস্বাদু খাবার। এখন তাকে পরিবেশন করছে, সেই খাবারগুলো দেখে সে একেবারে মুগ্ধ হয়ে গেল, এই যে সারপ্রাইজড হয়ে গেল, হ্যাঁ সারপ্রাইজড হয়ে গেল, এই যে সারপ্রাইজড, এত সুস্বাদু সুস্বাদু খাবার দেখে সে সারপ্রাইজড হলো এবং আন্ডারস্ট্যান্ড বুঝতে পারলো। আন্ডারস্ট্যান্ড মানে বুঝতে পারা, আন্ডারস্টুড মানে বুঝতে পারলো দা নোবেলম্যানস অ্যাটিটিউড। এই যে ভদ্রলোকের আচরণ এবার শেখ সাদি কিন্তু বুঝে ফেলাইছে। শেখ সাদিকে কবি, কবি কিন্তু এবার বলতেছে দাও বাটা, এর আগের বার আসছিলাম সেরা ছোটা জামা কাপড় পরিয়া, তখন তুমি আমাকে খাবার দাও না, আর এখন গর্জিয়াস ড্রেস পরে আসছি আর আমাকে সেই সুন্দর সুন্দর খাবার দিচ্ছ, ভেরি মাচ সারপ্রাইজিং ম্যাটার। এখন দেখো বন্ধুরা শেখ সাদি একজন বিশাল পণ্ডিত লোক, শুধু কবি না, কি করলো শেখ সাদি দেন, এই দেখো দেন মানে কি তখন, মানে ইনস্টিড অফ ইটিং, এই দেখো বন্ধুরা এটা একটা ফ্রেজ, ইনস্টিড অফ মানে কি পরিবর্তে, ইনস্টিড অফ, এবং এই অফ যেহেতু একটা প্রিপোজিশন, এই যে অফ একটা প্রিপোজিশন, তাই ভার্বের আইএনজি যোগ হলো। ইনস্টিড অফ ইটিং খাওয়ার পরিবর্তে the food কি ওই খাবার খাওয়ার পরিবর্তে স্টার্টেড পুটিং, এই যে বন্ধুরা পুট মানে রাখা, বন্ধুরা দেখো এই যে পুট মানে কি রাখা, রয়কার রা খয়াকারে খা, রাখা।
এখন এখানে একটা গ্রামাটিক্যাল স্ট্রাকচার আছে বন্ধুরা, দেখো স্টার্টেড একটা ভার্ব, পুটও একটা ভার্ব, পাশাপাশি দুটো ভার্ব বসলে একটা ভার্বের সাথে আইএনজি যোগ হয়। পরবর্তী ভার্বের সাথে কি যোগ হয় বন্ধুরা বলো তো? I N G, তোমাদের আইএনজি যোগ হবে। সো দেম বলতেছে পুটিং দেম, দেম মানে কি ওই খাবারগুলো, হ্যাঁ দেম মানে কিন্তু তাদেরকে না, ওই যে যে খাবারগুলো দিয়েছে সেই খাবারগুলোকে শেখ সাদি এখন কি করতেছে, ইনটু the Pockets. মজার ব্যাপার যে শেখ সাদি কি করতেছে, খাবারগুলো নিয়ে নিয়ে পকেটে রাখতেছে, এই পকেটে এই পকেটে, হ্যাঁ এই যে পুট মানে কি রাখা, স্টার্টেড মানে শুরু করলো, স্টার্ট মানে শুরু করা, ইডি যোগ করলাম। তো ইনটু the pocket, পকেটে রাখলো। অফ his rich dress, তার যে রিচ ড্রেস মানে কি তার যে দামি দামি পোশাক, শেখ সাদি কি করতেছে তার পকেটের মধ্যে রাখতেছে। তো বিং অ্যাস্টনিশড, এই দেখো বন্ধুরা বিং এর পরে সবসময় ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হয়, আশ্চর্য হয়ে, বিং অ্যাস্টনিশড, তাই না, আশ্চর্য হয়ে। তুমি কিন্তু বাস্তব জীবনে একটা কথা বলবা, বিং অ্যাস্টনিশড, আশ্চর্য হয়ে, I saw them, আমি তাদেরকে দেখলাম, বিং অ্যাস্টনিশড। তো এইখানে কিন্তু আমরা বলবো যে অ্যাস্টনিশড মানে আশ্চর্য হয়ে, যোগ করা হলো। The Nobel man asked, এই যে আস্কড মানে কি জিজ্ঞেস করলো। এখন শেখ সাদি যখন খাবারগুলো মনে করো পকেটে তুলতেছে, তখন ওই নোবেল ম্যান আশ্চর্য হয়ে তাকে জিজ্ঞেস করতেছে, কি জিজ্ঞেস করতেছে বন্ধুরা এটা আমরা এখন দেখবো। দেখো জিজ্ঞেস করতেছে অ্যাবাউট his mysterious, এই শব্দটা কিন্তু অবশ্যই মনে রাখবে বন্ধুরা, মিস্টোরিয়াস মানে হলো রহস্য, অর্থাৎ মিস্টেরিয়াস রহস্যজনক, ওকে, এই অর্থটা কিন্তু মনে রাখবা। মিস্টোরিয়াস বিহেভিয়ার মানে আচরণ। এই রহস্যজনক আচরণ কেন শেখ সাদি করতেছে? ভদ্রলোকটা কিন্তু মানে ঘাবড়ে গেছে। The poet the poet replied, উত্তর দিল, যেহেতু তাকে জিজ্ঞেস করলো যে কেন এগুলো করছেন, জিজ্ঞেস করলো যে, দ্যাট মানে যে, the given food, দেখো গিভের পাস্ট ফর্ম কি gave, given, give gave given, এই দেখো যে গিভ গেভ গিভেন, অর্থাৎ পাস্ট পার্টিসিপল ফর্ম, এটা আমরা পার্টিসিপল ফর্ম ব্যবহার করছি। গিভেন ফুড মানে যে তাকে যে দেওয়া খাবারটা ছিল, was for his dress. Sheikh Saadi বলতেছে যে বাবা তুমি যে খাবারটা দিয়েছো আমাকে, আমাকে দেও নাই, আমার খাওয়া আমার এই ড্রেসকে দিয়েছ, তাই আমি কি করতেছি, এ দেখো অ্যাজ মানে যেহেতু, অ্যাজ মানে কি যেহেতু, as he did not get, দেখো as he did not get same hospitality. বন্ধুরা হসপিটাল মানে কিন্তু আমরা জানি হাসপাতাল, কিন্তু হসপিটালিটি মানে হচ্ছে অতিথিয়তা। ধরো তোমার বাসায় আমি গেছি, আমি হলাম গেস্ট আর তুমি হলে হোস্ট। মনে রাখবা হোস্ট মানে যার বাসায় কেউ মেহমান যায়। ধরো আমার বাসায় তুমি এসেছো, তুমি আমার মেহমান, আমি হোস্ট, তুমি গেস্ট। এই জন্য হসপিটালিটি হোস্ট শব্দটা এসেছে। হসপিটালিটি মানে অতিথিতা। When he was in very simple dress, বন্ধুরা সিম্পল মানে জানো তোমরা, ওয়াজ মানে ছিল, are very simple, simple মানে সাদামাটা, ড্রেস মানে ড্রেস। তো এখন শেখ সাদি বলতেছে তা আমি যখন এর আগে আর বাসায় এসে আগে এসেছিলাম সাধারণ পোশাকে, তখন তো আমার সাথে এই আচরণ করো নাই, এখন কেন করছো সিম্পল ড্রেস? তো the Nobel man realised, দেখো বন্ধুরা এখানে একটা লাইন বলেছে আসলে যারা শিক্ষিত মানুষ তারা কিন্তু তাদের ভুল বোঝে এবং বোঝা উচিত। আমরা কি করি, ঘাড় তেরামো করি, ভুল করে ভুল স্বীকার করি না। কিন্তু এই নোবেলম্যান কি করলো, রিয়ালাইজড। এই দেখো বন্ধুরা, রিয়ালাইজড মানে উপলব্ধি করতে পারলো, বুঝতে পারলো। এই দেখো বুঝতে পারলো লেখছি। His earlier, এই দেখো বন্ধুরা আর্লিয়ার মানে কি আগের, আর্লি মানে আগের, এই যে একটু আগের লিখে দেই কুচি করে একটু গুলুজুলু হবে। তারপর আমরা বাঙালি বন্ধুরা, যারা ভারতের পশ্চিমবঙ্গের বন্ধুরা আমার চ্যানেলে যুক্ত আছো, তোমরাও বাংলা কথা বলো, আসামের বন্ধুরা বাংলায় কথা বলো, আমরাও বাংলা বলি, কি বলো সমস্যা নাই। স্টুপিডিটি মানে নির্বুদ্ধিতা। নোবলম্যান, এই দেখো নোবলম্যান রিয়েলাইজড, এই দেখো নোবলম্যান রিয়েলাইজড বুঝতে পারলো, his earlier তার আগের যে আগের বারকার যে স্টুপিডিটি নির্বুদ্ধিতা সে বুঝতে পারলো। এবং বিকেম, এই দেখো বন্ধুরা বিকাম মানে হওয়া, বিকেম পাস্ট ফর্ম, এটা কিন্তু ভি টু, এটা কিন্তু ভি টু। বিকেমড অ্যাশেমড, সে লজ্জিত হলো। শেম মানে কি লজ্জা, আর অ্যাশেম মানে লজ্জিত হওয়া, লজ্জিত হলো। হি, এ দেখো বেগ মানে কি ভিক্ষুক, বেগ মানে ভিক্ষা করা, কিন্তু এখানে আমরা বলবো প্রার্থনা করা। বেগ পার্ডন মানে হলো ক্ষমা প্রার্থনা করা। আমরা কিন্তু বাস্তব জীবনে এই কথাটা ব্যবহার করি, I beg your pardon, আমি আপনার কাছে ক্ষমা প্রার্থনা করছি, তাই না? I beg your pardon, বলো বলো আমার সাথে, বেগ your pardon, আমি তোমার আপনি আপনার কাছে ক্ষমা প্রার্থনা করছি। এই ফ্রেজটা মুখস্থ রাখবেন, হ্যাঁ। বাস্তব জীবনে আমরা রাস্তায় বসের সাথে কথা বলতেছেন, এটা ভুল হয়েছে, বলবেন I beg your pardon sir, I am sorry, I beg your pardon, আমি আপনার কাছে ক্ষমা প্রার্থনা করছি, I am sorry, আমি দুঃখিত। তো টু সাদি, সাদির কাছে সে ক্ষমা প্রার্থনা করলো নোবেলম্যান, অ্যান্ড অলসো প্রমিসড, এবং প্রতিজ্ঞা করলো। কি প্রতিজ্ঞা করলো? প্রমিস মানে কি বন্ধুরা? এই যে দেখো পাস্ট ফর্ম, এটাও পাস্ট ফর্ম, প্রতিজ্ঞা করলো দ্যাট যে he would never জাজ। এই দেখো বন্ধুরা জাজ মানে কি বিচারক, কিন্তু জাজ মানে বিচার করা। এখন বলতেছে she will never মানে কখনোই না। এই দেখো নেভার মানে কি কখনোই না, সে কখনোই বিচার বিচার করবে না এনিওয়ান যে কাউকে, বাই their dress তাদের পোশাক দিয়ে আর কোনোদিন ওই লোকটা, ওই নোবেলম্যান যে জেন্টলম্যান আর বিচার বিবেচনা করবে না, সেই প্রতিজ্ঞা করলো। I will never, এই দেখো বলতেছে that he would never জাজ এনিওয়ান, সে কখনোই কাউকে আর এরকমভাবে বিচার করবে না। বিং এ কাইন্ড হার্টেড, বলতেছে শেখ সাদি যেহেতু বিং মানে কি হওয়া, দয়ালু মানুষ। এ দেখো কাইন্ড হার্টেড মানে কি দয়ালু মানুষ। তুমি বাস্তব জীবনে বলো I am kind hearted man, আমি খুব দয়ালু মানুষ, তাই কি না? বলতে পারবে না? বলো বলো I am kind hearted man, আমার মা একজন দয়ালু মানুষ, my mother is a kind hearted man woman, okay এভাবে বলবা। ম্যান সাদি ফরগেভ হিম, এ দেখো ফরগিভ মানে কি ক্ষমা করা, কিন্তু এখানে বলা হয়েছে ফরগেভ মানে কি পাস্ট টেন্স, তাই ফরগেভ মানে ক্ষমা করা। লাস্ট আমরা এই যে মানে মোরাল মানে এই গল্পের পরে আমরা কি শিখলাম?
Never judge a book by its cover. বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই পুরো ফ্রেজটা মুখস্থ করবা। কি কারণে? যে নেভার কখনোই না, জাজ বিচার করো না, a book by its cover. একটা বই চকচকা একদম ঝকঝকা বই, উপরে কভার দেখে যদি তুমি বলো এর মধ্যে দেখবা অনলাইনে প্রচুর ইংলিশ বই, এখন তো কাকের কাকের চেয়েও বেশি লেখক, হ্যাঁ, তো এই বইগুলো কি করে কভার দেখেই বলে যে ওয়াও ফ্যান্টাস্টিক, কিন্তু ভিতরে ঘোড়ার ডিম কিছুই নাই। এজন্য বলতেছে নেভার জাজ এ বুক, কখনোই একটা বই বিচার করো না বাই it's cover, cover দেখে, তাই না? অর্থাৎ একজন মানুষের বাহ্যিক পোশাকাদি দেখেই তুমি বিচার করো না যে এই লোকটা, কারণ বাংলাদেশের যারা অতীব জানে, প্রচুর জানে, তারা কোনোদিন বলে না আমি অনেক জানি। বন্ধুরা, আমি কিন্তু তোমাদের বারবার বলি, আমি তোমাদের চেয়ে কম জানি, but I like to tell you today that this is very fantastic class for you. I hope that you have enjoyed a lot and I will surely be very happy when I will know about you that you are going to do something great in your learning English. I hope that it will be a great opportunity for me. So বন্ধুরা, গল্পটি পড়ে যদি উপকৃত হও অবশ্যই একটা কমেন্ট করে জানাবে, আর কোথায় কি ভুল তোমরা অবশ্যই জানাবে। গল্পটা পড়বে, ভোকাবুলারিগুলো নোট করবে, যেগুলো ভোকাবুলারি আমরা শিখলাম। আশা করি গল্পটা তোমাদের জন্য অনেক উপকারে আসবে। Thank you very much. By saying this I wanna say you good bye for today. Bye bye, tata, Allah Hafiz.